আসসালামু আলাইকুম আপুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। হ্যাঁ, হোটেলের মতো করে আজকে মজার একটা ডাল ভুনা করেছি। এটা আমরা নর্মালি দেশে কিন্তু সকালবেলা হোটেলের পরোটা ডাল ভুনাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ডাল ভুনা বা ডালের চচ্চড়ি, যে যেভাবে যে নামে চেনে আর কি। আমরা আসলে দুইটাই বলি, চচ্চড়িও বলি, ভুনাও বলি। তো এটা কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে ভাত দিয়েও খেতে বেশ ভালো লাগে, আর সকালে পরোটা বা রুটি দিয়ে তো অসাধারণ লাগে, এটা সবার কাছে আমার কাছে আমার মনে হয়। তো চলুন দেখি আজকে কিভাবে মজার এই হোটেলের স্টাইলে ডাল ভুনাটা করছি। শুরুতেই আমি এখানে আজকে করছি হচ্ছে মসুরের ডাল দিয়ে। ডাল আসলে কয়েক ধরনের ডাল দিয়ে ডাল ভুনাটা করা যায়, বাট আমি করছি আজকে মসুরের ডাল দিয়ে। শুরুতে আমি হচ্ছে মসুরের ডাল নিয়ে নিলাম, ভালো করে ওয়াশ করে কিছুটা সময় আমি ভিজিয়ে রেখেছি, তাহলে ডালটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর হচ্ছে আমি প্যানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি, টমেটো কুচি, আর এই যে ডালটা নিয়েছিলাম ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, লবণ স্বাদ মতো, একটু মরিচ, একটু হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে একটু ধনিয়া, একটু জিরা, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিচ্ছি। তারপর হচ্ছে তেল, তেলটা অল্প পরিমাণে দিয়েছি কারণ পরে যেহেতু আমি বাগার দেব। আর হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে অল্প একটু হাতটা ধুয়ে, মানে অল্প একটু পানি দিয়েছি, হাতে তো আমার অনেকগুলো ডাল লেগেছিল সেগুলোর জন্য আসলে এভাবেই দিয়ে দিচ্ছি একটু পানি। এই পানিটা দিয়ে আমি হচ্ছে ডালটাকে কষাবো, কিছুটা সময় এরকম ভেজে ভেজে করব, তাহলে দেখা যাবে ডালের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা লাগবে না, খেতে ভালো লাগবে। এটা কিছুটা সময় লাগিয়ে করলেই খেতে মজা হয় এই ডাল ভুনাটা এভাবে। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি পানি, এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আসলে এটা আমি একুরেট কোনো পরিমাপ করে দেই নাই, আমি আমার চোখের আন্দাজ মতোই করেছি। তো আমার কাছে মনে হয়েছে দেড় কাপ দিলে এটা পারফেক্ট হয়ে যাবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ডাল ভুনাটা করতে কিন্তু একদমই কম সময় লাগে। এদিকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, অপর পাশে পেঁয়াজ কুচি আর রসুন কুচি প্যানে দিয়ে দিলাম একটু তেল দিয়ে। তা এদিকে এটা ভাজা হচ্ছিল, আর এদিকে আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম যে আমার ডাল ভুনাটাও কিন্তু হয়ে এসেছে। বেশি শক্ত হয়নি, আবার সুন্দর একদম নরমও হয়ে গিয়েছে, দেখতেও আবার একটু আস্তে আস্তে লাগছে। ডাল ভুনাটা কিন্তু এরকম হলেই ভালো লাগে। শুকনো মরিচ দিলাম, তবে আমার বাসায় বাচ্চারা খায় তাই আমি অনেক সময় মরিচের পরিমাণ একটু বুঝে শুনে দিই যে জিনিসগুলো বাচ্চারা খায় আর কি। এখানে তিন চারটা শুকনো মরিচ দিলেও হয় বড়দের জন্য। তো আমি একটা দিলাম, লাল করে ভেজে নিয়েছি, আর একটু জিরা দিলাম। জিরাটা দিয়ে এভাবে যখন লাল করে আমার পেঁয়াজ আর রসুন ভাজাটা হয়েছে, প্যান থেকে নিয়ে একটু ডাল দিয়ে বাগারটা দিয়ে দিলাম। আর এই বাগারটাতেই কিন্তু ডালের মজাটা।
তো আমার বাগারটা দেওয়া শেষ। এবার আমি উপর দিয়ে একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি। আর লবণটা অবশ্য চেক করে দেখেছিলাম, মনে হচ্ছিল একটু লবণ দিলে টেস্ট হবে ভালো, তো এর জন্য আবার উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আর উপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। বাস, আমার মজার ডাল ভুনাটা কিন্তু রেডি। হোটেলে কিন্তু সকালবেলা এরকমই একটা ডাল ভুনা দেয়। আমার আজকের ডালটাও ঠিক এরকমই হয়েছে। এভাবে রান্না করে সকালবেলা পরোটা দিয়ে খেলে কিন্তু সবাই মানে প্রশংসা না করে পারবে না, এটা এতটাই টেস্টি হয়। আশা করি ভালো লেগেছে সবার কাছে। আল্লাহ হাফেজ।